খের মন দাঁড়াও। এই ধুলো।
পুরাতন বাড়ি আমাদের। এখানে সে বড় সাপ বেরোয়নি। বড় সাপ বেরোয়ার জন্য যে সাপের যে চালা আছে সেই চালাটা গর্ত করে খোঁড়া হচ্ছে। আশা করি বড় সাপটা উদ্ধার করা হবে। মুজাহিদ কই? মুজাহিদ, এ মুজাহিদ কই? মুজাহিদ। এই সাপ খোঁজার জন্য তার সাপের যে চালা আছে সেই চালা খোঁজা হচ্ছে। এখানে বড় সাপ এখানে বের হয়নি।
আমার নাম দেওয়ার দরকার নেই, বলবেন এখানে যে লোক খুঁজতেছে গ্রামে পাওয়া
গ্রামে পাওয়া গেছে,
গ্রামে পাওয়া গেছে সাপ।
গেছে, গ্রামের লোক ঠিক উদ্ধার করবে।
আপনি সাপটা দেখান, সমস্যা নেই।
আমার নাম আমার নামটা আর আমার আর গাজী আর হচ্ছে কাজী, গাজী আর কাজী, পাইল হয়েছে হয়েছে পাজি।
গুলি মাছ খায় সাপ,
400 টাকা
400 টাকা কেজি গুলি মাছ খায়।
ওই আমি খা পুলিশ যা।
আমি সাপ ধরতে দিলে আপনারা কেউ সাপ ধরবেন না, না মানুষ গামজাম করে। আমার দোকানটার নাম বলিস না, কোথায় দোকান? বংশীপুর মিনা মসজিদের পশ্চিম পাশে মায়ের দোয়া দাওয়াখানা। আমার দোকানে হচ্ছে ছবি, আপনাদের হাতের কাছে আমার দোকান, আমার হাতের কাছে, আপনাদের হাতের কাছে আমার দোকান। এইটা এটা হাতের কাছে দোকান, আমার দোকানটা হাতের কাছে, আপনাদের হাতের কাছে। বংশীপুর মিনা মসজিদের পশ্চিম পাশে মায়ের দোয়া দাওয়াখানা। আমি কয়েকটা রুগী দেখি যদি এলাকায় থাকে, তার মানে আমার একটু পকেট খরচ হয়, আর একটু সাপ ধরে লোক টাকা টাকা দেয়, একটু পোক পাক দেয়, লোকের কাছ থেকে একটু টাকা পয়সা নেই। এই কি খারাপ কথা বললাম না ভাই? এরম কথা আজ পর্যন্ত কেউ বলিও নাই। তাহলে
বের করো, বের করো। কিরাম বড় সাপ দেখি। ও ওই আইসো। এই কারে
জুড়ি সাপ এখানে একটা আছে, এই সাপের সাপ, এই সাপ। আমি যদি সাপের মালিক কথা বলতাম, বহু লোক বলতো মিরাজ ভাই আমার একটা দিয়ে যাও না। এই দেখেন আমি সাপ ধরতে এইভাবে, এর মাথাটাতে হাত দিচ্ছে, আপনারা কেউ হাত দেবেন না। কথা বোঝা গেছে? তাহলে সাপে কামড়টা হলো, আর সাপে কামড় দিলে আপনারা মরে যাবেন। আপনার বাড়ির পাশে হাসপাতাল আছে, হাসপাতাল নিয়ে যাবেন সাথে সাথে, সাপে কামড় সাথে সাথে। কথাটা ভালো বলেছি, খারাপ বলেছি?
আইসো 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 আইসো।
এই লাইন বাদি, এই যায় আমার ভাল লেগেছে।
আমার ভয় করতে বাথরুম বলে গেছে বাদি।
বাচ্চা বাচ্চা ফিরে।